বাদ দেয় না জেলে, খালি পিড়ায়, খালি মারে।
লিবিয়ায় আটক ও অনিয়মিত অবস্থায় থাকা আরও ১৭০ বাংলাদেশিকে দেশে ফিরিয়ে আনা হয়েছে। এই কর্মসূচি বাস্তবায়ন করছে লিবিয়ায় বাংলাদেশ দূতাবাস, পররাষ্ট্র মন্ত্রণালয়, প্রবাসী কল্যাণ ও বৈদেশিক কর্মসংস্থান মন্ত্রণালয় এবং আন্তর্জাতিক অভিবাসন সংস্থা IOM। মঙ্গলবার সকালে বুরাক ইয়ারে একটি চার্টার্ড ফ্লাইটে তারা হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে পৌঁছান। পররাষ্ট্র মন্ত্রণালয় জানিয়েছে, প্রত্যাবাসিতদের বেশিরভাগই মানব পাচারকারীদের প্রচারণায় সমুদ্রপথে অবৈধভাবে ইউরোপে যাওয়ার উদ্দেশ্যে লিবিয়ায় প্রবেশ করেছিলেন। সেখানে অনেকে অপহরণ, জিম্মি ও শারীরিক নির্যাতনের শিকার হয়েছেন। ঢাকায় পৌঁছানোর পর পররাষ্ট্র মন্ত্রণালয়, প্রবাসী কল্যাণ মন্ত্রণালয় এবং IMO কর্মকর্তারা তাদের অভ্যর্থনা জানান। পাশাপাশি প্রত্যাবাসিতদের জনসচেতনতা বৃদ্ধির লক্ষ্যে নিজেদের দুর্বিষহ অভিজ্ঞতা অন্যদের সঙ্গে ভাগ করার আহ্বান জানানো হয়।
কিছু করার নেই, জীবনে বাস্তবতা এটা, হার মানতেই হবে। হয়তো নিজের সচ্ছলতার জন্য, পরিবার সচ্ছলতার জন্য গেছিলাম, কিন্তু হার মেনে ফিরে আসতে হইলো।
IOM এর পক্ষ থেকে প্রত্যেককে পথ খরচ, খাদ্য সামগ্রী এবং প্রাথমিক চিকিৎসা সহায়তা দেওয়া হয়েছে। এর আগে লিবিয়ার বিভিন্ন ডিটেনশন সেন্টারে আটক থাকা শতাধিক বাংলাদেশিকে নিরাপদে দেশে ফেরানোর জন্য সংশ্লিষ্ট কর্তৃপক্ষ দীর্ঘদিন ধরে যৌথভাবে কাজ করছে। এই প্রত্যাবর্তন সেই চলমান উদ্যোগের অংশ। SM Shamim, Sukhabor.